হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে চিঁড়ের পোলাও। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। চিঁড়ের পোলাও বানানোর জন্য এখানে দেখো সবথেকে সরু চিঁড়েটা নিয়েছি, তোমরা চাইলে মাঝারিটাও নিতে পারো। প্রথমে চিঁড়েটাকে ভালো করে ধুয়ে নেব। আজকের রেসিপিটা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি। তোমরা চাইলে তোমাদের বাচ্চাদেরকে এই রেসিপিটা বানিয়ে টিফিনে দিতে পারো। যেসব বাচ্চারা স্কুলে টিফিন দিলে ফেরত আনে তাদেরকে এই রেসিপিটা একবার বানিয়ে দিতে পারো। আশা করছি তারা ফেরত আনবে না এবং পরের দিন বলবে মা আবারও এই রেসিপিটা বানিয়ে দাও। শুধু যে বাচ্চাদের এই রেসিপিটা পছন্দ হবে এমনটা কোনো কথা না, বড়দেরও বেশ পছন্দ হবে। চিড়েটাকে আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। চিড়ের মধ্যে যে হালকা জল আছে এই জলের মধ্যে চিড়েগুলো ভালোভাবে ভিজে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। এবারে পোলাওয়ের জন্য কেটে নিচ্ছি আলু। আলুটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে গাজর কুচিয়ে নেব। আমি এখানে আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা চাইলে এছাড়াও কিছু সবজি অ্যাড করতে পারো। এবারে লঙ্কা কুচিয়ে নেব, তোমরা যেমন ঝাল খেতে ভালোবাসো সেই অনুযায়ী নিয়ে নেবে। এবারে টমেটো কুচিয়ে নেব।
এবারে আদা কুচিয়ে নেব। এবারে কুচিয়ে নেব রসুন। আর সবশেষে কেটে নেব ধনে পাতা। চিড়েটা দেখো কতটা ঝরঝরে হয়েছে। উনুনটা জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো সাদা তেল। প্রথমে দুটো ডিম ভেজে নেব। ডিমের মধ্যে নুন দিয়ে দিলাম। ডিমটাকে ঝুড়ো করে নেব। ডিম ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আবারও দিয়ে দিলাম সাদা তেল। এবারে 3-4টি এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। রসুন কুচি, আদা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা আলু। গাজর কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি। সবজিগুলোকে এবারে ভেজে নেব।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম, লেবুর রস, ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি কিষান সস 1 চামচের মতো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেব চিড়ে। এবারে দিয়ে দেব ঘি। পোলাও হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।